হ্যালো,
হ্যাঁ, আহ, এ- এটা কি আন্ডারওয়ার্ল্ডের ইয়া মানে আপনাদের জায়গা খুবই ভালো, আমি আহ, মানে ইয়া দেখলাম, বিভিন্ন রিভিউ দেখলাম।
হ্যাঁ কন। হ্যাঁ জানি, হ্যাঁ জানি।
হ্যাঁ, একটু আহ, লাগবে আর কি, মানে আন্ডারওয়ার্ল্ডের জায়গা লাগবে।
কয় হাজার লাগবো?
কয় হাজার না, মানে আপনার কাছে কি প্লে বয়ের কালেকশন আছে?
হ আছে, ওইটা ইম্পোর্টেড মাল, ওইটা একমাত্র আমার কাছে আছে। আপনার কয়টা লাগবো কন?
না, আ- আমার লাগবে ওই মানে আহ, দাম কত, মানে প্রাইস কত করে এগুলো?
ওইটা একদম চার হাজার টাকা পড়বো আপনার, যদি আপনি লন চার হাজার, অন্য কারো কাছে সাড়ে চার হাজার লই।
আমারে কি আপনার বোকা মনে হয়?
এই মিয়া, কার লয়ে কথা কইতেছেন জানেন? পাশা।
না, আপনি আপনি যেই যেই খাসাই হন আমার তো দেখার বিষয় না, তাই না? আমি আপনার কাস্টমার, আমার সাথে আপনার ভালো ব্যবহার করতে হবে।
তো ভালো, এটা তো আমার ভালো ব্যবহার, আমার খারাপ ব্যবহার দেখছেন মিয়া আপনি?
না না না, এখন এখন হচ্ছে আমার প্লে বয় লাগবে। প্লে বয় জাঙ্গা আপনি যেটা আমার প্রাইস বললেন, এটা তো মিয়া, এটা দিয়ে তো মিয়া আমি জাঙ্গার ফ্যাক্টরি খুলতে পারবো মিয়া।
আচ্ছা ঠিক আছে, সাড়ে তিন হাজার করে রাখুন না। আপনার কয় পিস লাগবো কন?
সাড়ে তিন মানে? এই মিয়া, আপনি মজা লন।
আপনার লইলে লন, নাইলে ফোন রাখেন মিয়া।
তিনশো তিনশো টাকা করে দিব পার পিস।
ধুর মিয়া, একদম তিন হাজার রাখা যাবো, এরপর নাইলে রাখেন।
কই থেকে পান আপনি এগুলা?
ডিরেক্ট থাইল্যান্ড থেকে আসে এগুলি।
কি কন, আপনার ভাই বেড়াদারের নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের আমার ভাইয়ের ফ্যাক্টরি প্লে বয়, হ্যাঁ থাইল্যান্ডে।
আপনার ভাইয়ের ফ্যাক্টরি?
এখন আপনার কয়টা লাগবো? তিন হাজার করে রাখুন।
তিন হাজার করে তো রাখা যাবে না, একটু কমায় রাখেন। আ- আমি নিব, অনেক লটে নিব, লম্বা লটে নিব।
কয় পিস নেবেন তাহলে কন, আমি ওই অনুযায়ী দাম রাখুম না।
দশ পিস, দশ পিস।
এই দশ পিস মিয়া অনেক হয় মিয়া, দশ পিস তো আমি প্রতিদিনই তো দশ পিস পরি মিয়া।
কি, এটাই তো অনেক। আপনি একাই দশ পিস পরেন?
হ্যাঁ, আপনার দশ হাজার হইলে একটা কথা ছিল।
হ্যাঁ, এটা কোনো কথা বলেন ভাই, আপনি দশ পিস পরেন?
হ্যাঁ, এখন আপনার কয়টা লাগবো কন?
ও না, আমি তো আসলে আপনাদের লাইভ দেখলাম, লাইভের মধ্যে বললেন যে আন্ডারওয়ার্ল্ডের জাঙ্গা বেস্ট জাঙ্গা। লাইভে যে প্রাইসগুলো কইছেন আপনি কিন্তু ওই প্রাইসের ধারে কাছে নাই, তিনশো চারশো এগুলো করে কইছেন।
আচ্ছা আপনার কাছে পাঁচশো টাকা করে রাখুন, ঠিক আছে, কিন্তু শর্ত আছে, আপনার দুইশো পিস লইতে হইব, লইবেন?
কি শর্ত? দুশো? আমি কি আমি কি ফ্যাক্টরি খুলবো মিয়া? আপনি কি মজা লন মামলা?
আরে মিয়া, আপনি আপনি এডি মিয়া বারোশো টাকা বেচতে পারবেন বঙ্গবাজারে মিয়া। হ্যাঁ, আপনি যদি লন পাঁচশো করে রাখুন একদম, নাহলে ফোন রাখেন।
কমায় রাখেন, আপনারা দুশো করে দিব নে, দশ পিস দিয়ে দেন।
এই মিয়া ফাইজলামি মারেন মিয়া, তিনশো তো একটু আগে গেছেন, এখন আবার দুইশো করতে গেছে।
না, এখন আপনি যেরকম দাম বাড়াইতেছেন আর ঠাস করে যখন আপনি সাড়ে তিন হাজার থেকে পাঁচশোতে আসছেন, তখনই বুঝে ফেলছি যে আপনার মালটা দুই নম্বর।
এখন আপনার এক টাকাও কম হইব না, যদি লন লন, নাহলে রাখেন ফোন।
আচ্ছা ঠিক আছে, আপনি উম, সাড়ে চারশো করে রাখেন, বিশ পিস নিমু।
বিশ পিস না, আপনার পঞ্চাশ পিস লন, আপনার ঠিকানাটা দেন, পাঠা দিতেছি কন।
এই মিয়া, আপনার মিয়া আমার ফোন দেওয়া উচিত হয়নি মিয়া। পঞ্চাশ পিস মানে বুঝলাম না, পঞ্চাশ পিস দিয়ে কি আমি আহ, দোকান খুলবো মিয়া?
এই মিয়া পঞ্চাশ পিসের নিচে আমি বেচি না মিয়া।
ভাই আল্লাহ হাফেজ, আমার লাগবে না আপনার আন্ডারওয়ার্ল্ডে জাইঙ্গা।
হ্যাঁ লাগবো না আপনার মতো কাস্টমার, ফোন নি মইন নি আয় পরে। রাখ।